সেই আলটিমেটামে তারা এখন পর্যন্ত আমাদের কোনো জবাব দেয়নি। আমরা দুইজন শিক্ষিকাকে বাহাত্তর ঘন্টার মধ্যে অপসারণের দাবি জানিয়েছিলাম। একজন শিক্ষিকা স্কুল শাখার হেডমিস্ট্রেস খাদিজা মিস, আর একজন শিক্ষক হচ্ছে আমাদের এই যে সাইমার আব্বা নিহত, ওর হাত তুলছিল মানববন্ধনে গিয়ে। দুইজন শিক্ষক, একজন দুইজন শিক্ষককে আমরা অপসারণের বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা আলটিমেটাম দিয়েছিলাম। তারা সে আলটিমেটাম মানেনি, কিন্তু মিডিয়াতে তারা একটা একটা ই পাঠাইছে, বিজ্ঞপ্তি পাঠাইছে যে তারা আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে নিয়েছে। হ্যাঁ, তারা আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে নিয়েছে। এছাড়াও তারা আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে কুরুচিপূর্ণ এবং মানহানিকর বক্তব্য দিচ্ছে এই কলেজের শিক্ষকরা এবং হচ্ছে গভর্নিং বডির সদস্যরা, যে আমরা নাকি মায়া কান্না করছি, এতদিন ধরে আমরা কিভাবে কান্না ধরে রাখি, আমরা নাকি টাকার লোভে কাঁদতেছি, এইগুলো স্ট্যাটাস দিচ্ছে। এবং সেই স্ট্যাটাসের মধ্যে আবার দুইজন ভাইস প্রিন্সিপাল লিখছে they are greedy, they are লোভী। হ্যাঁ, তারা কান্না এতদিন ধরে কিভাবে ধরে রাখে। ভাই, এখনো এক মাসে হয় নাই, এখনো আমরা সুস্থই হয় না, আমাদের বাড়িতে কোনো খাওয়া দাওয়া রান্না বান্নাই এখনো হয় না, তার মধ্যে বলতেছে আমাদের কান্না আমরা এতদিন কিভাবে ধরে রাখি। এইটা হচ্ছে এই কলেজের শিক্ষকদের বক্তব্য, ফেসবুকে দিছে, আমরা আপনাদের জন্য দেব। তো আমরা এরকম বিষয়গুলো আমরা এদের কাছে আজকে জানতে চাইতে আসছিলাম যে আপনারা এগুলো কেন লিখছেন, এটার জবাব চাইতে আসছিলাম। কেন বাহাত্তর ঘন্টা পেরিয়ে গেল দুইজন শিক্ষককে এখনো অপসারণ করা হয়নি, এটা জবাব চাইতে আসছিলাম। তারপরে হচ্ছে প্রধান উপদেষ্টার কাছে একটা সাক্ষাতের জন্য একটা চিঠির কথা, ওনারা যেটা মিথ্যাচার করতেছে যে ওনারা ওই চিঠিটা দেয়নি, ওই চিঠিতে ওনাদের কোনো সাইন নেই, ওইটার ব্যাপারে মিথ্যাচার করতেছে। এই যে হল রুমে যেখানে আজকে আমাদের ডেকেছিল, এই হল রুমে আমাদের সমস্ত গার্ডিয়ানদেরকে নিয়ে বসে আমাদের হাতে হাতে ম্যাডামরা চিঠি দিয়ে সাইন করছিল, সেইটার ব্যাপারেও জানতে আসছে যে আপনারা কিভাবে আমাদের সাথে মিথ্যাচার করছেন। ওইটাতে চিঠি ছিল যে প্রধান উপদেষ্টার সাথে সমস্ত নিহত এবং আহত পরিবাররা দেখা করার জন্য আকুল আবেদন জানাচ্ছে। এই আকুল আবেদন শব্দটা আমাদের অবজেকশন ছিল। আর একটা বিষয় ছিল হচ্ছে যে স্কুলটা খুব ভালো স্কুল, স্কুলটা বাঁচানোর জন্য আমরা আবেদন করতেছি। চিঠিটার মূল বিষয়বস্তু ছিল হচ্ছে এটা। তো স্কুল বাঁচানোর জন্য, এটা একটা অলাভজনক প্রতিষ্ঠান, স্কুলটা বাঁচানোর জন্য খুব ভালো একটা স্কুল, দীর্ঘদিন ধরে স্কুলটা এখন প্রতিষ্ঠিত হয়েছে, স্কুলটা কোনোভাবেই যেন ক্ষতি না হয়, এই সমস্ত অভিভাবকরা, নিহত আহত পরিবারের অভিভাবকরা আকুল আবেদন জানাচ্ছে স্কুলটা যেন বাঁচে। এইটা হচ্ছে চিঠি ছিল। হ্যাঁ।